বন্ধুরা, আমিও বেরিয়ে পড়েছি মহামায়ার উদ্দেশ্যে। আর প্রথমে প্রভুর আশীর্বাদ নিয়ে নেব, আর মহামায়ার আরতি দেখে নিয়ে আমি আজকে বেরোবো ঠাকুর দেখতে। তাই সঙ্গে থাকুন, আপনাদেরকে সারা দিন এই সারা রাত্রি লাইভ করার চেষ্টা করব আর ভিডিও দেবো যেখানে যেখানে যাচ্ছি। তাই চলুন প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। সবাইকে জানাই শুভ সন্ধ্যার প্রভুর আশীর্বাদ। এই যে প্রভুর আশীর্বাদ ছাড়া তো কিছু কাজ হয় না, তাই নিয়ে নিন সকাল সন্ধে প্রভুর আশীর্বাদ। হ্যাঁ, আমি কারণ একই জিনিস দেখাই প্রত্যেক দিন, কারণ একই জিনিসটাই আমার হচ্ছে কন্টেন্ট। আমি একই যেটা করি সেটাই দেখাই। চলুন, আর প্রত্যেক দিন আমি একই রকম ভিডিও বানাই কেন বলি আপনাদেরকে, কারণ কি আমার এটাই কন্টেন্ট, এটাই আমার দেখানোর কাজ, আমি সেটাই করছি আর কি। আর অন্য কোথাও যাই না, যদি অন্য কোথাও যাই তাহলে অন্য জায়গারও ভিডিও বানাবো, আর অন্য কোনো মন্দিরেরও আপনাদেরকে ভিডিও দেব, কিন্তু সে তো আর যাওয়া হয় না। যাই মা মহামায়ার উদ্দেশ্যে আমার এই ভিডিও, তাই সকাল সন্ধ্যে যেভাবে যাই সেটাই আপনাদেরকে তুলে ধরি। আর শুভ সপ্তমী, এই শুভ নবমী সবাইকে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আজকের রাস্তাঘাট একবার দেখে নিন। চলুন, এই যে চলুন, রাস্তাঘাটে তো এই তো দেখুন প্রচুর লোক, প্রচুর লোক, কারণ যেহেতু আজকে নবমী, বুঝতেই পাচ্ছেন রাস্তাঘাটের অবস্থা। কারণ কালকে অষ্টমী হয়ে গেছে, আজকে নবমী, কালকে দশমী, প্রায় পুজোর শেষ। তাই আজকে তো সেই রাত্রিটা সবাই পেল, যেটা শেষ রাত্রি আজকে। তাই আমিও আজকে বেরোবো। এখন অনেক ঠাকুর আমার দেখানো হয়, দেখা হয়নি, চলে যাব। চলুন, এই যে এবার মায়ের মন্দির খুলে যাবে, এই মন্দির খুলে যাবে, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। হরি হরি। চলুন, ঠিক সময় চলে এসেছি, একদম মায়ের মন্দির খোলাই আছে আজকে। তবু আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আজকে আপনাদেরকে মায়ের খোলার মন্দিরের আগের মুহূর্তে যে কীর্তন গান হয় সেইগুলোই দেখাতে পারলাম না। তা যাই হোক, শুনতেই পাচ্ছেন উলুধ্বনি। খোলার আগের মুহূর্তটা খুব সুন্দর মায়ের, তারপর খোলার পরের মুহূর্তটা তো আরও সুন্দর। এই যে এখানে হচ্ছে আরতি, দেখুন মুখার্জি বাবা আরতি করছেন ছোট মন্দিরে। চলুন এবার বড় মন্দিরে যাই। আদ্যাপীঠে এলে মনে হয় যে সত্যি কোন জন্মের যেন সাক্ষাৎ আছে মায়ের কাছে, সত্যি বলছি, যেন কত চেনা, কত কিছু আগের জন্মের একটা কোনো ব্যাপার আছে, এরকম আমার মনে হয়, যেন চেনা জায়গায় আসি। যাই না, আপনাদের যদি কারো মনে হয় আমার কমেন্টে জানাবেন তো, আমার মতো কি আপনাদেরও মনে হয় যে চেনা জানা জায়গা? সবাই দাঁড়িয়ে গেছে।
আর মায়ের মন্দিরটা দেখুন কি সুন্দর লাগছে। আর প্রচুর ভিড় আজকে মন্দিরের ওপরে, তো মানে আজকে কয়দিনেই ওঠার জায়গা পাওয়া যাচ্ছে না, এত ভিড় নাট মন্দিরের ওখানে। চলুন চলে এসেছি, দেবী সেজেছেন খুব সুন্দর। তাই মহামায়াকে দর্শন করুন, অপূর্ব লাগছে একবার নবমীর সন্ধ্যেবেলা মাকে দর্শন করুন। জগৎ জননীকে দর্শন করুন সকলে, কি সুন্দর লাগছে মা।
গেল
আবার আমি লাইভে আসছি, আপনারা সঙ্গে থাকুন। ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।